আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকের সুখবর নিয়ে আসছি। সুখবরটা হচ্ছে ইতালির এম্বাসি ভিসা দেওয়া শুরু করে দিচ্ছে, আর কতদিনের মধ্যে ভিসা দিচ্ছে আর ভিসা রিজেক্ট হওয়ার মেন কারণগুলো কি, এগুলো আজকে আপনাদের সামনে আলোচনা করব। সো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যদি কারো ইনফরমেশন জানার কোনো দরকার হয়, আগ্রহী হন, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো সময়, কোনো সমস্যা নেই। আজকে আমি ইতালির এম্বাসিতে গেছিলাম, প্রায় 20-25 জন মানুষ আজকে আমি ভিসা নিজের চোখে দেখছি আর কি, ভিসা যে দিছে তাদের, তার মধ্যে একটা ভিডিও আবার করে নিয়ে আসছি। সো এই ব্যাপারে একটু পরে কথা বলি। ইতালি এম্বাসির যে ভিসাগুলো রিজেক্ট করতেছে, এই ভিসা রিজেক্ট করার মেন কারণটা হচ্ছে কি, অনেকের কিন্তু দুধ সার্টিফিকেট, মালিকের বাসার আলেজ্য দেওয়া হয়নি। এটা কিন্তু একটা মেন পয়েন্ট আর কি, যাদের বাসার আলেজ্য দেওয়া হয় নাই তাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। তারপরে মালিকের ডকুমেন্টস দেওয়া হচ্ছে না, মালিকের আইডি কার্ড বা মালিকের এনওসি, মানে মালিকের যাবতীয় যত কিছু আছে এগুলো যদি কেউ ওইখানে পে না করেন বা জমা না দেন, তার ভিসাগুলো কিন্তু রিজেক্ট দেওয়ার প্রথম কারণ। আরেকটা কারণ হচ্ছে কি, যাদের নুলস্তার এক্সপায়ার হয়ে গেছে, যাদের নুলস্তা এক্সপায়ার হয়ে গেছে তাদেরও কিন্তু ভিসা দিচ্ছে না, কারণ তারা এক্সপায়ার আলা নুলস্তাগুলো জমা নিছে, এই জন্য তাদের ভিসাগুলো দিচ্ছে না। সো 4-5 মাস 6 মাস পর তাদের পাসপোর্টগুলো ফেরত দিয়ে বলতেছে your nulla osta is already expire. এই টপিক্স একটা ভিডিও তৈরি করা, তারপরে যে যাদের নুলস্তা আজকে মানে এই ধরনের আজকে অনেকগুলো ভিডিও মানে দেখছি আর কি, যাদের পাসপোর্টগুলো রিটার্ন দিছে তাদের আমি একটা ছবি তুলে নিয়ে আসছি। ছবিটা ঠিক আমি ভিডিওর এই পাশে দিয়ে দিব, কেন আজকে তাদের ভিসাগুলো রিজেক্ট করা হচ্ছে, ছবিগুলো এখানে দিয়ে দিব। যাদের যদি এই ছবিটা লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর ইতালির এম্বাসি কতদিনের মধ্যে ভিসা দিচ্ছে দেখেন, এটা কোনো এখনও এটা ওনারা ওইখানে উল্লেখ করে দিচ্ছে যে 90 দিনের মধ্যে নাকি তারা ভিসা দিয়ে দিবে, 90 দিনের মধ্যে নাকি তারা ভিসা দিয়ে দিবে। সো এখন পর্যন্ত এখানে 90 দিন হয়তো বা 4-5 মাস এরকম সামথিং লাগে এখন। সো আজকে আমি যেগুলো ভিএফএস গ্লোবালে যে আপডেট পাইছি, প্রায় 6 মাস কিংবা 4-5 মাসের কাছাকাছি যাদের অ্যাপ্লাই করছেন, মানে জমা দিচ্ছেন, ফাইল জমা দিচ্ছেন, তাদের nulla osta দেওয়া হয়েছে। সো আমি একটা nulla osta দেখেন এই পাশে একটা ভিডিও দিয়ে দিব। সো আমার ভিডিওটা ঠিক এই পাশে দেখবেন আছে, রানিং হবে। আপনার যদি ভিডিওটা পুরোটা দেখেন হয়তো বা বুঝতে পারবেন। ঠিক এই পাশে একটা ভিডিও দিয়ে দিব, ভিডিওটা দেখেন, একটা লোক ই পারছে মানে nulla osta visa পাইছে আর কি, তার ফেসটা রিভিল করতেছি না, মানে সে আমাকে বলছে ভাই চেহারাটা দিয়েন না, যদি আপনি কোনো সোশ্যাল মিডিয়া ছাড়েন আর কি, চেহারাটা দিয়েন না। সো ভিডিওটা দেখেন, আমি তার চেহারাটা আর কি গুলা করে রাখছি, দেখেন একটা স্টিকার দিয়ে রাখছি। প্রায় 4 মাস পর ভিসা পাইছে। সো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যদি যাতে তাড়াতাড়ি এই ভাই ইতালি যে কোনো কাজ কামে বা মনোযোগ দিয়ে করতে পারে, তো তার জন্য সবাই দোয়া করবেন। আপাতত এখন কি ভিসা দেওয়াটা শুরু হয়ে গেছে, সো এটা টেনশন করার কোনো দরকার নেই। সো আপনিও হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পেলে জমা দেওয়ার পর হয়তো বা 4-5 মাসের মধ্যে আপনার ওই ভিসাটা দেওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এখন তাদের নুলস্তাগুলো তো সব চেক করে নিচ্ছে, মানে যাদের নুলস্তার কাগজগুলো ছিল বা নুলস্তার নাম্বার এসবগুলো তো তারা সব এখন চেক করে নিচ্ছে না। সো এই জন্য আর কি আপনার ভিসাটা খুব তাড়াতাড়ি ওনারা দিয়ে দিবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। এখন ভিসা দিচ্ছে, যদি কেউ বলে থাকে যে ভিসা দিচ্ছে না, সো এইসব মানুষের থেকে একটু দূরে থাকুন, কারণ এখন দুনিয়াতে প্রতারণা কিন্তু অনেক বাইরে গেছে। মানুষ উল্টাপাল্টা নিউজ দিয়ে আর কি মানুষের বিভ্রান্ত করে ফেলে। সো আমি কিন্তু আপনাদের ভিডিওটা সহ আমি আপনাদের বুঝাইছি যে দেখেন ভিসা কিন্তু দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আল্লাহর রহমতে যদি আপনারাও যদি প্রপারলিভাবে সব কিছু জমা করেন, আপনাদের কিন্তু ভিসা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।